সালাম আলাইকুম। মেজর ডালিমের সেই ঐতিহাসিক লাইভের পরে ওনার এই টোটাল লাইফটাকে বিশ্লেষণ করা হচ্ছে প্রতিনিয়ত, এমনকি তার সম্পর্কে নতুন নতুন তথ্য আসছে। একটা খুবই প্যাথেটিক তথ্য হচ্ছে যে ব্যক্তি জীবনে তিনি আসলে পিতা হতে পারেননি, বাট পিতা না হলেও তিনি একটা পালক সন্তান তিনি অ্যাডপ্ট করেছিলেন, আর সম্ভবত ওই কন্যা তিনি এখন অস্ট্রেলিয়াতে বসবাস করেন। আর এরপরে এই দেশের ছাত্র জনতাকে তিনি এখন নিজের আপন সন্তান তুল্য মনে করছেন। তিনি ভাবছেন ছাত্র জনতারা যেই ঘটনাটা ঘটিয়েছে এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এটা উনিশশো সাতচল্লিশ, তারপর হচ্ছে একাত্তর, পঁচাত্তর, দুই হাজার চব্বিশ, এগুলা একই সূত্রে গাথা। তো যেহেতু একই সূত্রে গাথা, এখন যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছেন তারাও তার সন্তান সমতুল্য অথবা তার কমরেডস এর মতনই, কারণ তাদের সকলের মিশনটার একটা প্রধান মিশন হচ্ছে তিনি মনে করছেন যে ভারতের কাছ থেকে এদেশকে ফ্রি করতে হবে। তাদের প্রধান একটা মিশন হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতি থেকে শেষ করে দিতে হবে অথবা বের করে দিতে হবে। সো এই এথিক্সে এখন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা কিন্তু সম্পূর্ণ বিশ্বাস করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে রাজনীতির মাঠে বিএনপি কিন্তু এই জিনিসগুলো পছন্দ করছে না। মেজর ডালিমের বক্তব্য নিয়ে একের পর এক বিএনপি নেতারা কিন্তু নানান ধরনের বক্তব্য দিচ্ছেন। তিনি যখন গতকালকে যে লাইভটা করেছেন, আমি এগুলো নিয়ে পরে একটা ভিডিও করব। তবে ছাত্র জনতাকে তিনি এখন যে অফার করেছেন, আর ছাত্র জনতা যদি রাজি হয়ে যায় তাহলে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়ে যাবে বাংলাদেশে। আর আমার মনে হয় না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মেজর ডালিমকে তিনি বাংলাদেশে আসার অনুমতি দিবেন, কারণ পরিস্থিতি কোথাকার পানি কোথায় গড়াবে সেটা কেউ আইডিয়াই করতে পারছে না। তো মোটামুটি তাদের তারা একজন গার্ডিয়ান হিসেবে এখন মেজর ডালিমকে কিন্তু পেয়ে যাবেন, কারণ এই বিপ্লবের যেই উত্তরসূরি, আজকে আমরা যে জুলাই আগস্ট বিপ্লব দেখছি, এখন আমরা যতটুকু বুঝতে পারতেছি তাদের কথায় যে এটা আসলে একটা লম্বা চূড়া চলমান প্রক্রিয়া ছিল। তো তিনি ছাত্রদের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছেন, ইভেন ছাত্রদেরকে একটা অফার দিয়েছেন। অফারটা হচ্ছে ছাত্র জনতার যে বিপ্লবী কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডে যদি কোন রকম অবদান রাখার তিনি সুযোগ পান, তিনি চাচ্ছেন তাদের এই কাজে সম্পৃক্ত হতে। তো তার বক্তব্য যে ছাত্র জনতার বিপ্লবী কর্মকাণ্ডে যদি কোন রকম অবদান রাখতে পারি, আমাদের নিজস্ব অভিজ্ঞতা, যোগাযোগ থাকে, মানে ছাত্রদের সাথে তিনি কমিউনিকেশন করে, তার যে দীর্ঘ জীবনের অভিজ্ঞতা অভিজ্ঞতা যেভাবে তিনি বঙ্গবন্ধুকে শেষ করে দিয়েছেন, আরো যেই কর্মকাণ্ড করেছেন, কিভাবে তিনি একটা মেটিকুলাস প্ল্যানে তিনি হাঁটছেন, এটা তো প্রমাণিত। তো তিনি বলছেন যে তাহলে আমরা সেটা করতে প্রস্তুত, মানে তিনি নিজে আবার ছাত্রদের সাথে সম্পৃক্ত হয়ে এই জুলাই বিপ্লবের আগস্টের যেই মানে মূল ফসল, সেটা তিনি তোলার জন্য ছাত্রদের সাথে একতা ঘোষণা করছেন। তিনি বলছেন যে পিছপা হব না ইনশাআল্লাহ, মানে এখানে যাই হোক তিনি পরিস্থিতিকে মোকাবেলা করার মতন সক্ষমতা রাখেন। বলছে যে আমরা তাদেরকে শ্রদ্ধা এবং বিপ্লবী সালাম, এখন আমরা বলতে তারা একটা টিম ফিল করছেন যে তিনি আহ উত্তরসূরি, পূর্বসূরি, তারা এখন উত্তরসূরি, এবং বলছেন যে সাথে মন থেকে দোয়া করছি তাদের বিপ্লব যেন ব্যর্থ না হয়। তো এখন বিপ্লবকে যেন ব্যর্থ না হয় সেখানে আরেকটা প্রেসক্রিপশন তিনি দিয়েছেন। আমি গতকালকে ভিডিওতে বলেছিলাম যে তিনি ছাত্রদেরকে বলছেন যে বিপ্লব শেষ হয়ে যায় নাই, বাট বিএনপি বলছে বিপ্লব শেষ, এখন সংস্কারের জন্য জরুরি। সরকার মনে করছে বিপ্লব শেষ, এখন সংস্কার এবং নির্বাচন জরুরি। আপনি সরকারের উপদেষ্টাদের মধ্যে কারোর মুখে এই মুহূর্তে বাংলাদেশকে যারা লিড করছেন তাদের কারোর মুখে বিপ্লব এইসব শব্দ আপনি পাবেন না। তারা মনে করছে তোমরা যা করার করে দিছো, রাইট now এখন আমাদের কাজ হচ্ছে সংস্কার করা, আর বাকি যে জিনিসপত্রগুলো আছে নির্বাচনে যাওয়ার। আওয়ামী লীগের বিচারের ইস্যুটা এটা একটা পেন্ডিং ইস্যু হয়ে কিন্তু অনেকে থাকবে এমনটা বলছেন। তো সেইখানে মেজর ডালিম কিন্তু প্রেসক্রাইব করছেন যে তোমরা এখানে থামবা না, চাহে পথ যত শক্ত হোক, কঠিন হোক, আর এই বিপ্লবের ফসল ঘরে মানে ঘরে তোলার জন্য তোমাদেরকে দায়িত্ব নিতে হবে। চাহে কোনো মেডেলধারী, কত বড় স্কলার, কতগুলা মেডেল আছে, ফ্যাক্ট না, বিপ্লব ব্যাহাত হয়ে যাবে। এখন আবার অনেকেই কিন্তু এটা নিয়ে বলছেন যে আপনাদেরকে এগুলা করানোর জন্য কি আমরা উপদেষ্টা পদে বানাইছি, আপনারা কেন এটাকে ওইভাবে করতে পারেন না, বা নানান ধরনের ইস্যুগুলা প্রতিনিয়ত যেগুলো আসে যে কেন শেখ হাসিনাকে আপনারা ফিরিয়ে আনতে পারেন না, কেন এটা পারতেছেন না, কেন আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে গণগ্রেপ্তার করা হচ্ছে না, মানে এখানে নানান বক্তব্য কিন্তু আছে। এখন আমরা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের নেতাদের যে মনোভাব দেখছি, মেজর ডালিমের যে মনোভাব দেখছি, এটার মধ্যে কিন্তু একটা পজিটিভ কানেক্টিভিটি অনেকে বলছেন যে আছে, যে না ঠিক আছে, তারা তারা মানে mission vision one kind of same. তো সেই ক্ষেত্রে ছাত্ররা, উনি যে অফার করছেন ছাত্রদেরকে, তারা যদি এই অফারটা মাইনা নেয় বা তারা যদি তাকে সম্পৃক্ত করে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সবার আগে বিপদে পড়বে, সবার আগে। দ্বিতীয়ত, এটা মাইনা নিয়ে তিনি বাংলাদেশে আসবেন, তাকে সরকার এই সুযোগ দিবে না, ইভেন বিএনপিও ভবিষ্যতে দিবে না। এটা অ্যাডভান্স বলে যাচ্ছি, ভিডিওটা থাকবে, আর দিলে আমি খুব আশ্চর্য হব, কারণ সব কিছু জিনিস আইডিয়া করা যায়। তো হয়তো এখন থেকে এমনিতে যোগাযোগ থাকতে পারে, কারণ প্রযুক্তির যুগ, তিনি হয়তো নানান পরামর্শ দিতে পারেন ছাত্রদের আগামী দিনে কি করণীয়, যেহেতু একটা কমিউনিকেশন হয়ে গেছে, তারা একটা টিম হিসেবে কাজ করছে। তো সামনে বিএনপির জন্য বা জামাত ইসলামের জন্য আহ নির্বাচন ইস্যুতে হয়তো একটু সমস্যা হতে পারে, বাট এমনিতে বিএনপির জন্য আসলে একটা নেগেটিভ দিন আসবে। দেখা যাক কি হয়। আসলে এখন কোনো কিছু আগ বাড়িয়ে বলা যাচ্ছে না, জাস্ট হচ্ছে আমরা তিনার যে বক্তব্যগুলো আছেন সেগুলোকে আমরা যখন বিশ্লেষণ করি তখন কিন্তু এরকমই আসে। ভালো থাকুন, আসসালাম।